এসে গেছে পাগলা ভাই, এটা পাগলা ভাই, পাগলা ভাই তাই তো? পাগলা ভাই, পাগলা ভাই কিন্তু অনেক সুন্দর, একদম কালো, মিসমিসে কালো। হ্যাঁ, তো অনেকে মহিষ বলে ভুল করবেন না, এটি একটি গরু। ভাই, এটা কোন জায়গা থেকে আসছে? মাগুরা জেলা, মাগুরা জেলা। দর্শক, আমরা দেখছি মাগুরা থেকে বেশ কয়েকটি পশু এসেছে। তো পাগলা ভাই, আমরা জানার চেষ্টা করব যে পাগলা ভাইয়ের দাম কেমন। আমরা দেখছি এই যে কালো যে গরুটা বলা হচ্ছে পাগলা ভাই। হ্যাঁ, দুইটা গরু এই মাত্র আসছে মাগুরা থেকে, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী বলা যায়। ভাই, গরুর বাজার একটু সাবধানেই থাকতে হবে, কারণ চারপাশ দিয়ে শুধু গরু। হ্যাঁ, মাগুরা না, লাইট আসতে আসতে যান। ভাই, এটা কত দাম চাইছেন পাগলা ভাই? হ্যাঁ,
এটা দাম চাচ্ছি ভাই 240 ভাই।
240 পাগলা ভাই। এটার ওজন কতটুকুন হবে?
7.5 মণ।
7.5 মণ ওজন হবে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01760573219।
আরেকবার বলেন। 017
60 573219।
আচ্ছা, আমরা শুনছিলাম এই গরুটির মালিকের মোবাইল নম্বর। যদি কেউ কথা বলতে চান সরাসরি তার সাথে কথা বলতে পারেন। 2,40,000 টাকা দাম চেয়েছেন, তবে এটি নিয়ে কথা বলার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। তবে পাগলা ভাইকে যে কিনবেন সে মনে হয় লস করবেন না, কারণ এত সুন্দর গরু, দেখতেও অনেক সুন্দর এবং একদম কালো রঙের, চমৎকার, খুবই চমৎকার। দর্শক, একটু ছোট সাইজের গরু যারা খুঁজছেন, একটু ছোট সাইজের, তবে দেখতে শুনতে কিন্তু খুবই সুন্দর এবং হৃষ্টপুষ্ট, কিন্তু সাইজে একটু ছোট, আর তাই এটির দাম কিন্তু কিছুটা কম। এটির দাম 1,55,000 ভাই, 55, 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তবে গরুটি কিন্তু দেখতে শুনতে খুবই নাদুস নুদুস একেবারে, সাইজে জাস্ট একটু ছোট বলেই দাম কিছুটা কম। আমরা সেই গরুটি দেখছি। আপনারা যদি এই গরুটির সাথে কথা বলতে চান গরুর মালিকের সাথে, তাহলে বলতে পারবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01783745816।
আরেকবার।
01783745816।
এই পশুটি সম্পর্কে যদি জানতে চান বা কথা বলতে চান, দামাদামি করতে চান, তাহলে কিন্তু আপনি এই যে মোবাইল নাম্বার দেওয়া হলো, এই মোবাইল নম্বরে কথা বলতে পারেন। কথা বলে আপনি দামাদামি করে আপনি ক্রয় করতে পারেন। দর্শক, আমরা সারাদিনে আজকে বেশ কয়েকটি ভিডিও প্রচার করব এই গরুর হাট নিয়ে। আশা করছি যে এই ভিডিওতে আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং কোনো পরামর্শ থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।